আমাদের বাড়ি আপু সকলেই সাকিব ভাই এবং এখানে আমাদের রাজু ভাই আছে তো সকলের উপস্থিতিতে আসলে প্রোগ্রামটা অনেক সুন্দর হয়ে গেছে তবে আমি দুঃখিত একটু লেট করে আসার জন্য সেটা হচ্ছে আমি একটা কাজ গিয়েছিলাম আমার ডায়ের সাম্পারটা কাজের দরকার ছিল যার জন্য কিছুটা লেট করে আমি এই সেখানে প্রকাশ করছি কারণ এখানে উপস্থিত যারা আছে তারা অসম্ভব গুণী মানুষ তাদেরকে কিছু সময় বেশ করে শিল্পী হিসেবে আমি একদমই এটা আশা করি না তো সকলের কাছে আজকে সরি বলছি আর প্রকাশ করছি আর আজকে কি বলবো যে মানুষটাকে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সিফার মুসরা এত কোন একটা মানুষের মাঝে থাকে কিছুদিন আগেই তার আরো একটি বই বই আমি আপনাদের সকলকে পেয়েছি এখন সেই ভিডিও সবকিছু সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখে থাকতে পারে।

আপনার পাই তার জন্য অনেক দোয়া করবে যে প্রতিভা সে সকলের কাছে ছড়িয়ে দিচ্ছে এবং সেটা অনেক সময় অল্প সময়ের কারণে অনেকেই চিন্তা করে যে জিনিসটা কতটুকু গুরুত্ব সহকারে বা গুরুত্বপূর্ণ কিন্তু যার প্রতিভা থাকে তার জন্য লড়াই হয় না সন্তান অনেক কিছু করা যায় তো আমি অনেক দোয়া এবং আশীর্বাদ ভালোবাসা রাখি ও সামনে আরো এগিয়ে যায় এটাই আমি প্রার্থনা করি থ্যাংক ইউ আসসালামাইকুম আচ্ছা সবাই তো ইন্টারভিউ দিতে ইন্টারভিউ দিতে প্রকৃতি বাকি রেখে উনাকে রেখে দিয়ে রেখে থাকছি আপনার ইন্টারভিউ আনন্দ